হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420 আমরা যে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের সিরিজটা শুরু করেছি, যেটার নাম হচ্ছে ব্ল্যাক প্যান্থার। আর এই সিনেমাটি এসেছিল হচ্ছে 2018 সালে। আর এটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ারে আমাদের যে ব্ল্যাক প্যান্থার সুপার হিরোর সাথে পরিচয় করে দেওয়া হয়েছিল তার একটা সোলো সিনেমা। আর এই সোলো সিনেমাটা কিন্তু খুবই স্পেশাল বেশ কয়েকটা কারণে। প্রথম কারণটা যদি বলি, সেটা হচ্ছে এটা ব্ল্যাক প্যান্থারের প্রথম সোলো সিনেমা। আর দ্বিতীয় কারণটা হচ্ছে এ পর্যন্ত মার্ভেলের যতগুলো সোলো সুপার হিরো সিনেমা এসেছে, যেমন আয়রন ম্যান, হাল্ক, থোর কিংবা ক্যাপ্টেন আমেরিকা, সবগুলো সোলো cinemar চেয়ে এই cinemar ইনকাম সবচেয়ে বেশি ছিল। যেমন এই সিনেমা নির্মাণে ব্যয় হয়েছিল 2018 সালে 2000 কোটি টাকা, কিন্তু ওই সময় বক্স অফিসে এই সিনেমাটি আয় করেছিল প্রায় 13,500 কোটি টাকা। মানে বুঝতেই পারছো এই সিনেমাটি 11,500 কোটি টাকা লাভ করেছিল। আর আরেকটা কারণ হচ্ছে ব্ল্যাক প্যান্থার হিসেবে এই সিনেমাতে আমরা দেখবো হচ্ছে অ্যারন বোজম্যানকে। তো আমি যদি ভুল না করি, আমরা অ্যারন বোজম্যানকে এই সিনেমাতেই লাস্ট দেখতে চলেছি। আর এর কারণটা হচ্ছে এই সিনেমাটি করার 2 বছর পর অ্যারন বোজম্যান 2020 সালে কোলন ক্যান্সারে মারা যান। তো এই জন্য পরবর্তী সিনেমাতে আমরা আর কখনোই ব্ল্যাক প্যান্থার হিসেবে অ্যারন বোজম্যানকে দেখতে পাবো না। আর এখানে অ্যারন বোজম্যান সম্পর্কে একটা শকিং নিউজ দিই, সেটা হচ্ছে অ্যারন বোজম্যান ছিলেন মার্ভেলের এ পর্যন্ত যতগুলো সুপার হিরো এসেছে তাদের মধ্যে সবচেয়ে গরিব অভিনেতা। কারণ তিনি যখন মারা যান তার সম্পত্তির পরিমাণ ছিল মাত্র 40 কোটি টাকা। আর অপরপক্ষে আমরা যদি অন্যান্য মার্ভেলের সুপার হিরোর সম্পদের দিকে তাকাই, আয়রন ম্যান খ্যাত রবার্টের রয়েছে 3000 কোটি টাকার উপরে সম্পদ, ব্ল্যাক উইডোর রয়েছে প্রায় 1300 কোটি টাকার সম্পদ, ক্যাপ্টেন আমেরিকা খ্যাত অভিনেতা ইভানের রয়েছে 800 কোটি টাকার উপর সম্পদ, থোরেরও 1000 কোটি টাকার উপরে সম্পদ রয়েছে। তো তাদের সাথে তুলনা করলে আমাদের এই ব্ল্যাক প্যান্থার খ্যাত অভিনেতার সম্পদের পরিমাণ একেবারেই কম ছিল। তো যাই হোক, তবে সে ব্ল্যাক প্যান্থার সিনেমায় যে পরিমাণ জনপ্রিয়তা পেয়েছিল, সে যদি আজকে বেঁচে থাকতো হয়তো তার সম্পদ 1000 কোটি টাকার উপরে চলে যেত। তো এই জন্য বলতেই হচ্ছে ব্ল্যাক প্যান্থার খ্যাত অভিনেতা তার লাইফে যখন সুযোগ পেয়েছিলেন তখনই তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তো এই জন্য তাকে একটা দুর্ভাগ্য অভিনেতা বলা যেতে পারে। আর তার সম্পর্কে এতগুলো কথা বলার কারণ হচ্ছে মার্ভেলের নেক্সট ইয়ারের কোনো সিনেমাতেই তাকে আমরা দেখতে পাবো না, তো তাকে নিয়ে কথা বলার সুযোগও থাকবে না। তো এই জন্য আমার আজকের ভিডিওটা ব্ল্যাক প্যান্থার বা অ্যারন বোজম্যানকে উৎসর্গ করে আমরা শুরু করবো। আর গাইস, Savage420-তে ভিডিওটি দেখার আগে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা হচ্ছে তোমরা জানো যে আমাদের Savage420 চ্যানেলের সমস্যা হয়েছে, অ্যাজ এ রেজাল্ট আমাদের চ্যানেল থেকে মনিটাইজেশন নিয়ে যাওয়া হয়েছে, এবং যেটা মনে হচ্ছে হয়তো ভবিষ্যতে আস্তে আস্তে সব Movie Explain চ্যানেল থেকেই মনিটাইজেশন নিয়ে যাওয়া হতে পারে, আমি শিওর নই। কারণ স্যাভেজের যে মনিটাইজেশনটা গিয়েছে ওরা এরকম কিছুই বলেছে আর কি, মানে আমরা যে আপিলটা করেছিলাম মনিটাইজেশন ব্যাক দেওয়ার জন্য সেটা রিজেক্ট করে দিয়েছে এবং আমাদের বলেছে যে এই ধরনের চ্যানেলগুলো তারা মনিটাইজেশন করবে না। তো এই ক্ষেত্রে আমাদের আর কোনো অপশন নেই, আমাদের যেটা করতে হবে এই চ্যানেলগুলো আমরা যদি কন্টিনিউ করতে চাই আমরা স্পন্সরশিপ দিয়ে কন্টিনিউ করতে পারবো। তো সেই হিসেবে এখন থেকে যে ভিডিওগুলো যাবে সেগুলোর মধ্যে স্পন্সরশিপ থাকতে পারে। আর স্পন্সরশিপ দেখলে তোমরা যেটা করবে, যে কোম্পানির স্পন্সরশিপ থাকুক না কেন তোমরা ওটা স্কিপ করতে পারো। বিশেষ করে ওটা যদি কোনো আর্নিং সাইট হয়, ট্রেডিং সাইট হয় বা যে কোনো ধরনের আর্থিক সম্পর্কিত যদি কোনো অ্যাপ হয়ে থাকে, তোমরা অবশ্যই ওই অ্যাপটিকে অ্যাভয়েড করবে এবং ওই অ্যাপটা দেখার কোনো দরকার নেই। অ্যাডভার্টাইজিং এর মতো আমরা অ্যাডভার্টাইজিং দেবো, বাট তোমরা যেটা করবে তোমরা স্কিপ করে মূল ভিডিওতে চলে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই চ্যানেল যদি আমরা জীবিত রাখতে চাই স্পন্সরশিপ ছাড়া কোনো উপায় নেই। আর একটা চ্যানেলের মনিটাইজেশন থেকে যদি ইনকাম না হয়, এটা যে একটা কত বড় একটা লস, এটা বলার অপেক্ষা রাখে না। তবে কিছু করার নেই, সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। তবে তারপরে Savage420 নিয়ে আমাদের একটা ভবিষ্যৎ প্ল্যান রয়েছে, সেটা হচ্ছে আমি যখন র্যান্ডম ভিডিও চ্যানেল বা এই ধরনের সকল ধরনের কন্টেন্ট থেকে যখন রিটায়ারমেন্ট নিব একবারে, তখন হয়তো এটা আমরা ভ্লগ কন্টিনিউ করবো। আর মনে হয় 2025-এর মধ্যে আমি রিটায়ারমেন্ট নিতে পারি আর কি। তো যাই হোক, একটা অ্যাড রয়েছে, আমি একটা প্লে করে দিচ্ছি, বাট তুমি যেটা করবে ডিসক্রিপশনে যাও, ড্রশনে ক্লিক করে সরাসরি মূল ভিডিওতে চলে যাও। তো অ্যাড প্লে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডেসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো কাহিনীর শুরু হয় বর্তমান সময় থেকে কয়েক হাজার বছর আগের একটা ঘটনা দেখিয়ে, যেখানে আমরা দেখতে পাই যে এইখানে মানব সভ্যতা শুরু হওয়ার আগে পৃথিবীর দিকে বিশাল একটা উল্কাপিণ্ড আসছে। আর এটা কোনো নর্মাল উল্কাপিণ্ড ছিল না, এই পুরোটা ছিল হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ধাতু ভাইব্রেনিয়ামের উল্কাপিণ্ড। মানে এভাবে আর কি ভাইব্রেনিয়াম এই পৃথিবীতে এসেছে, এটাই বোঝানো হয়েছে। আর ওই উল্কাপিণ্ডটা পরে হচ্ছে আফ্রিকা উপমহাদেশের একটা অংশে। আর এরপর যখন মানব সভ্যতা সেখানে শুরু হয়, ওই জায়গায় পাঁচটা উপজাতি এসে বসবাস করতে শুরু করে। আর তখন থেকে ওই জায়গার নামকরণ করা হয় হচ্ছে ওয়াকান্ডা। এবং ওখানে যে পাঁচটা উপজাতি বা পাঁচটা গোত্র রয়েছে তাদের মধ্যে কিন্তু মিল ছিল না, সবসময় লড়াই লেগেই থাকতো যে কে এই পাঁচটা গোত্রকে বা এই জায়গাটার নিয়ন্ত্রণ করবে বা রাজা হবে। তো এরই মাঝে হঠাৎ করে হয় কি, ওখানে যে পাঁচটা উপজাতি ছিল তার একটা উপজাতির যে লিডার ছিল তার সামনে প্যান্থারের রূপে দেবী ব্লাস্ট আসে এবং সে ওই লিডারকে হার্ট শেপের মতো দেখতে একটা ফুলের সন্ধান দেয়। আর ওই ফুলটার রস খাওয়ার পরে ওই লিডারের ভেতরে সুপার হিরোর কিছু ক্ষমতা চলে আসে। আর এরপর সে হয়ে ওঠে সবচেয়ে শক্তিশালী লিডার এবং এরই সাথে তাকে নামকরণ করা হয় ব্ল্যাক প্যান্থার হিসেবে। আর তারপর সে পুরো ওয়াকান্ডার লিডার হয়ে যায় বা রাজা হয়ে যায়। তবে এখানে একটা প্রবলেম রয়েছে, মোট রয়েছে হচ্ছে পাঁচটা গোত্র। তো তার মধ্যে চারটা গোত্র তাকে লিডার হিসেবে মেনে নিলেও একটা গোত্র তাকে লিডার হিসেবে মেনে নেয় না, যাদের নাম হচ্ছে জাবরি গোষ্ঠী। আর তখন তারা করে কি, ওয়াকান্ডা থেকে একটু দূরে একটা পাহাড়ি এলাকায় বসবাস করতে শুরু করে। আর এদিকে আমাদের ব্ল্যাক প্যান্থার করে কি, বাকি যে চারটা গোত্র ছিল তাদেরকে নিয়ে ওই ভাইব্রেনিয়ামের সাহায্যে ওয়াকান্ডাকে পৃথিবীর বাকি যে দেশ রয়েছে তাদের চেয়ে অনেক বেশি উন্নত করে ফেলে। মানে যে টাইমে ওই ওয়াকান্ডিয়ানরা 20-30 তলা বিল্ডিং করছে, তখন পৃথিবীর মানুষ বিল্ডিং কি জিনিস এটা টেকনোলজিও পায়নি। মানে ওরা মনে করো পৃথিবীর বাকি দেশগুলোর চেয়ে 200-300 বছর এগিয়ে ছিল। আর এরপর যখন পৃথিবীর মানুষ টেকনোলজি পেয়ে যায় এবং তারা টেকনোলজি পেয়ে করে কি অস্ত্র তৈরি করা শুরু করে এবং এক দেশ আরেক দেশের বিরুদ্ধে যুদ্ধ করা শুরু করে দেয়, I mean এখানে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ মেনশন করা হয়েছে। তো তখন ওয়াকান্ডা করে কি, তাদের দেশকে পৃথিবীর বাকি সব দেশের কাছ থেকে সেফ রাখার জন্য বা তাদের কাছে যে ভাইব্রেনিয়ামের বিশাল ভান্ডার রয়েছে সেটাকে সুরক্ষা করার জন্য তাদের ওয়াকান্ডাকে টেকনোলজির সাহায্যে পুরোপুরি লুকিয়ে ফেলে, যাতে তাদের কাছে যে ভাইব্রেনিয়াম রয়েছে বা তাদের কাছে যে টেকনোলজি রয়েছে সেই টেকনোলজিটা পৃথিবীর যে রাশিয়া আমেরিকা তাদের হাতে না পড়ে, তাহলে হবে কি ওরা আরো বেশি পৃথিবীতে অত্যাচার শুরু করবে। তো বুঝতেই পারছো ওদের মেইন লক্ষ্য হচ্ছে আমাদের টেকনোলজি আমরা বাইরের পৃথিবীর হাতেই দেবো না। তো যাই হোক, এরপর সিন শিফট হয়ে আসা হচ্ছে 1992 সালে, যখন আমাদের আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটা শহর দেখানো হয়। আর ওইখানে আমরা দেখতে পাই যে ওয়াকান্ডার যে বর্তমান রাজা, I mean 92 সালে যে রাজা ছিল, I mean আমাদের যে মেইন ব্ল্যাক প্যান্থারকে আমরা দেখবো এই সিনেমাতে, তার বাবা আর কি দেখা করতে যায় তার ছোট ভাইয়ের সাথে। আর সে অনেক আগেই ওয়াকান্ডা ছেড়ে আমেরিকাতে এসে বসবাস করতে শুরু করেছে। তো এখানে আবার একটা ঘটনা ঘটেছে কি, ইউলিসিস ক্লোই নামে একজন কালোবাজারি অস্ত্র ব্যবসায়ী রয়েছে, যে ওয়াকান্ডা থেকে বিপুল পরিমাণ ভাইব্রেনিয়াম চুরি করে আমেরিকাতে নিয়ে এসেছে, আর তাকে এই কাজে হেল্প করেছে হচ্ছে তারই ভাই। আর ওয়াকান্ডার বর্তমান রাজা, I mean senior টেকালা, এটা জানতে পেরেছে তার যে একজন গোয়েন্দা রয়েছে তার মাধ্যমে। আর এ কারণেই সে তার ভাইয়ের সাথে দেখা করতে এসেছে এবং সে তার ভাইকে আদেশ দেয় যত তাড়াতাড়ি সম্ভব ওয়াকান্ডাতে ফিরে আসবি এবং আমাদের আদালতে তোর বিচার হবে। তো এখানে ওই সিনটা কাট হয়ে যায়, কি হয় আমাদের আর দেখানো হয় না। মানে টিচালার ভাই কি টিচালার কথা মেনে নেয় এবং ওয়াকান্ডায় ফিরে আসে না মারামারি করে, এটা আমাদের দেখানো হয় না। আর এরপর সিন শিফট হয়ে চেঞ্জ হয়ে বর্তমানে আসে, মানে আমরা যে ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ার সিনেমাটা দেখেছিলাম তার পরবর্তী সময়। তো ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ারে আমরা দেখেছিলাম যে টিচাকা, I mean একটু আগে আমরা ওয়াকান্ডার রাজাকে যে দেখলাম যে ইয়ং ছিল ওই সময়, সে একটা সভায় বক্তব্য রাখার সময় বিস্ফোরণের কারণে মারা যায়। তো সে মারা যাওয়ার পরে রীতি অনুযায়ী তার যে বড় সন্তান ছিল টিচালা, তাকে ওয়াকান্ডার নেক্সট কিং হিসাবে সিংহাসনে বসতে হবে। কিন্তু সে সিংহাসনে বসার আগে তার ওকে নামের একটা লেডি যোদ্ধা রয়েছে বা বডিগার্ড রয়েছে। তো এখানে ওকে সম্পর্কে একটু কথা না বললেই নয়, এই ন্যাড়া মাথার যে মেয়ে যোদ্ধাদের দেখছো এরা খুবই ডেঞ্জারাস, এদের বিশাল একটা বাহিনী রয়েছে এবং এরা মনে করো 10 জন গিয়ে 50 জন আমেরিকান সৈন্যকে ইজিলি মনে করো ট্যাকল দিতে পারবে। তো যাই হোক, ওই ওকে সাথে নিয়ে আমাদের নায়ক যায় হচ্ছে তার বান্ধবী বা এক্স গার্লফ্রেন্ড নাকিয়াকে বাঁচানোর উদ্দেশ্যে, কারণ নাকিয়াকে কেউ আর কি কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল। তো যাই হোক, লড়াইয়ের আগে আমরা দেখি যে টিচালা তার যে ব্ল্যাক প্যান্থার ড্রেসটি রয়েছে সেটা পরে, আর এর সাথে তার কাছে আমরা বেশ কিছু হাইটেক টেকনোলজি দেখি, আর এইসব ইউজ করে সে তার শত্রুপক্ষকে খুব সহজে হারিয়ে দেয় এবং তার এক্স গার্লফ্রেন্ডকে উদ্ধার করে। তবে আমি বুঝি না সব সিনেমাতে কিসের জন্য এক্স গার্লফ্রেন্ড থাকে, কারো সম্পর্কে কি বেশি দিন টিকে না। তো যাই হোক, এরপর সে এক্স গার্লফ্রেন্ডকে উদ্ধার করার পরে বলে পরের দিন আমার রাজ্য অভিষেক হতে চলেছে, আমি সিংহাসনে বসতে চলেছি, তো আমার ইচ্ছা আমার ওই শুভ দিনে তুমি আমার সামনে থাকো এবং আমার সামনে থেকে জ্বলে পড়ে ছারখার হও যে তোমার বয়ফ্রেন্ড রাজা হচ্ছে, মানে একটু আমি বানিয়ে বললাম আর কি। তো যাই হোক, এখানে নায়িকা বলে ঠিক আছে আমি অবশ্যই থাকবো, কেন থাকবো না। তো যাই হোক, এরপর তারা সবাই মিলে উপস্থিত হয় হচ্ছে ওয়াকান্ডাতে, যেখানে আমরা পরিচিত হই টিচালার মা রামন্ডো এবং তার বোন সুরির সাথে। তো তার বোন সম্পর্কে যদি বলি, দেখতে পিচ্চি হলেও এই মেয়ে কিন্তু খুবই মেধাবী এবং তাকে তুমি বলতে পারো ওয়াকান্ডার বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী, এবং তার দায়িত্ব হচ্ছে রিসার্চ করে ওয়াকান্ডার বিজ্ঞানকে আধুনিক থেকে আরো আধুনিকতর করা। তো যাই হোক, এরপর আসে হচ্ছে সেই সময় যখন টিচালাকে ওয়াকান্ডার বর্তমান রাজা হিসেবে ঘোষণা করা হবে। কিন্তু এখানে আবার একটা নির্দিষ্ট প্রথা রয়েছে। সেই প্রথাটা হচ্ছে এখানে যে 5টা গোত্র ছিল, ওই 5টা গোত্রের ভেতর থেকে যে কোনো একজন তাকে চ্যালেঞ্জ দিতে পারবে বা আমাদের ব্ল্যাক প্যান্থারকে চ্যালেঞ্জ দিতে পারবে লড়াইয়ের জন্য, এবং ওই লড়াইয়ে জিতেই কেবল একমাত্র আমাদের ব্ল্যাক প্যান্থার রাজা হতে পারবে। কিন্তু ওই লড়াইতে যদি আমাদের ব্ল্যাক প্যান্থার হেরে যায় তাহলে কিন্তু যে জিতেছে সে রাজা হয়ে যাবে। আবার এই লড়াইয়ের একটা নিয়মও রয়েছে, যে জিতবে সে চাইলে তার যে প্রতিপক্ষ মানে যে হারলো তাকে একেবারে মেরে ফেলতে পারবে। তো এখানে আমরা দেখতে পাই বাকি যে 4টা গোত্র ছিল তারা সবাই নির্দ্বিধায় টিচালাকে তাদের রাজা হিসেবে মেনে নেয়। কিন্তু তখনই সেখানে উপস্থিত হয় ওদের মধ্যে একটা গোত্র যে অনেক আগে আলাদা হয়ে গিয়েছিল, জাবরি গোত্র, ওদের লিডার যার নাম হচ্ছে এমবাগু। আর সে আমাদের টিচালাকে মনে করো চ্যালেঞ্জ দিয়ে বসে, আর আমাদের টিচালাও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে। আর তারপর শুরু হয় তাদের হ্যান্ড টু হ্যান্ড একটা চরম ফাইট। আর আমরা যেমন জানি যে এই ফাইটে যে জিতবে সে চাইলে যে হারবে তাকে মেরে ফেলতে পারবে। তো এখানে আমাদের টিচালা জিতে গেলেও এমবাগুকে মেরে না ফেলে ওকে ওর জীবন ভিক্ষা দিয়ে দেয়। আর যেহেতু আমাদের টিচালা জিতে গিয়েছে এই জন্য তাকে ওয়াকান্ডার নেক্সট রাজা হিসেবে, I mean black panther হিসেবে ঘোষণা করে দেওয়া হয়। আর তারপর পূর্বপুরুষদের নিয়ম অনুযায়ী তাকে একটা নির্দিষ্ট জায়গায় শুইয়ে দিয়ে সে হার্ট শেপের মতো দেখতে ফুলের রস পান করানো হয়। আর আমরা যেটা জানি ওটা পান করলে কিন্তু টিচালার ভেতরে একটা সুপার হিরো ক্ষমতা চলে আসবে, আর এরই সাথে সে ক্ষণিকের জন্য পৌঁছে যাবে তার পূর্বপুরুষদের কাছে। তো সেই হিসেবে আমরা দেখি ওই ফুলের রস পান করার সাথে সাথে আমাদের ব্ল্যাক প্যান্থারের ভেতর ওই ফুলের পাওয়ার চলে আসে, মানে ব্লু পাওয়ার চলে আসে। আর এর সাথে সে পৌঁছে যায় সেই জগতে যেখানে তার বাবা রয়েছে। তো সে তার বাবার সাথে দেখা করে এবং বলে, আব্বা আমি তো এখন এসবের জন্য পুরোপুরি রেডি না, তো আমি তোমার কাছ থেকে পরামর্শ নিতে চাই কিভাবে আমি তোমার মতো ভালো একটা রাজা হব এবং ওয়াকান্ডাকে রক্ষা করব। তো এখানে আমাদের টিচালার বাবা মোটামুটি ওকে সাহস টাহস দেয় যে তুই পারবি, আলামিন যদি ইউটিউবার হতে পারে তুই একটা রাজ্য চালাতে পারবি না কেন। তো যাই হোক, এখান থেকে দৃশ্যের পরিবর্তন হয়ে আমাদের লন্ডনে নিয়ে আসা হয় এবং আমাদের প্রথমবারের মতো দেখানো হয় এই সিনেমার মেইন ভিলেন এরিক কিলমঙ্গারকে, এবং আমরা তাকে দেখি হচ্ছে ওই অস্ত্র চোরা কারবারি ইউলিসিসের সাথে, এবং ইউলিসিসের সাথে মিলে সে সুকৌশলে একটা মিউজিয়াম থেকে ভাইব্রেনিয়ামের তৈরি ওয়াকান্ডার যে তোমার প্রাগৈতিহাসিক নিদর্শন রয়েছে সেটা চুরি করছে। তো এই খবরটা আবার কোনোভাবে চলে যায় হচ্ছে আমাদের ব্ল্যাক প্যান্থারের যে খাস বডিগার্ড রয়েছে, মানে ওই মেয়ে বডিগার্ড, ওই বডিগার্ড বা ডোরা মিলাজের রেজিমেন্টের লিডারের কাছে, যার নাম হচ্ছে ওকে আর কি, এর আগেও দেখেছি আমরা ওই ন্যাড়া চুলের আর কি ওই মেয়েটি আর কি। তো যাই হোক, সে আমাদের টিচালাকে জানায় যে ইউলিসিস অনেকদিন পরে আমাদের নাগালে চলে এসেছে, আমরা খবর পেয়েছি ও লন্ডনে রয়েছে, তো এই সুযোগ আমরা কোনোভাবেই মিস করবো না, ওকে আমরা ধরে একেবারে বাস দিয়ে দেবো। তো এই খবরটা যখন রাজসভায় উপস্থাপন করা হয় তখন টিচালার বন্ধু এবং ওকিয়ে বা ওকিয়ার যে প্রেমিক ডব্লিউ কাবি জানতে পারে, আর সে টিচালাকে রিকোয়েস্ট করে তুই যে ইউলিসিসকে ধরতে যাবি তোর সঙ্গে আমিও যাবো, আর ওকে আমি নিজের হাতে মেরে আমার বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চাই। তো এখানে আমরা ওদের কথা যেটা জানতে পারি, ইউলিসিস এর আগে যখন ওয়াকান্ডা থেকে ভাইব্রেনিয়াম চুরি করে পালাচ্ছিল তখন সে ওয়াকান্ডার বর্ডারে গিয়ে মানে পালানোর সময় বড় ধরনের একটা বিস্ফোরণ ঘটিয়েছিল, আর এর ফলে অনেক মানুষ মারা গিয়েছিল, আর তার মধ্যে ডাব্লু কাবির বাবা মাও ছিল। কিন্তু টিচালা তখন বলে, দেখ আমি যেহেতু এই রাজ্য থেকে বাইরে যাচ্ছি তো এই রাজ্যে তোর থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তবে আমি তোকে কথা দিচ্ছি ইউলিসিসকে আমি যে কোনো অবস্থাতেই তোর সামনে নিয়ে উপস্থিত করবো, তারপর তুই নিজে হাতে শাস্তি দিবি। আর এরপর আমরা দেখি টিচালা ওকি এবং নাকিয়াকে নিয়ে হাজির হয় দক্ষিণ কোরিয়ার বুসানে, কারণ তারা খবর পেয়েছিল লন্ডন থেকে যে ভাইব্রেনিয়াম চুরি হয়েছে সেই ভাইব্রেনিয়ামগুলো বিক্রির জন্য ইউলিসিস রস নামে আমেরিকান একটা সিআই এজেন্টের সাথে যোগাযোগ করেছে, আর তারা দেখা করবে বুসানের একটা ক্যাসিনোতে। কিন্তু দক্ষিণ কোরিয়াতে যাওয়ার আগে আমাদের টিচালা করেছে কি তার বোনের কাছ থেকে একটা আনলিমিটেড রেঞ্জের ওয়্যারলেস মাইক্রোফোন নিয়েছে, মনে করো এটাতে পৃথিবীর যে কোনো প্রান্তে কথা বলা যাবে, কোনো রেঞ্জ নেই। আর এর সাথে নতুন একটা অত্যাধুনিক ব্ল্যাক প্যান্থার ড্রেসও গিফট পেয়েছে, এবং এই ড্রেসের ক্ষমতা অনেক বেশি। আর এই ড্রেসের যে স্পেশাল ক্ষমতা রয়েছে সেটা হচ্ছে এটা যে কোনো ধরনের আঘাত শোষণ করতে পারে, মানে বুলেট দিয়েও যদি আঘাত করা হয় ইজিলি বুলেটটাকে মনে করো যে রুখে দিবে বা ওটার আঘাত অ্যাবজর্ব করে নেবে। আর এখানে একটা বিষয় আমরা দেখতে পাই, এই ড্রেসটা কিন্তু জাস্ট একটা মালার মতো, গলায় মালা পরলে অটোমেটিক্যালি পুরো ড্রেস হয়ে যায়। আর এখানে একটা কথা মেনশন করতে হচ্ছে, ওয়াকান্ডাকে কিন্তু আমাদের যে বর্তমান দুনিয়ার টেকনোলজি রয়েছে তার চেয়ে 200 বা 100 বছর আগে দেখানো হয়েছে, মানে অ্যাডভান্স দেখানো হয়েছে। তো আয়রন ম্যানের যদি এত হাইফাই টেকনোলজি থাকে তো বুঝতেই পারছো ওদের টেকনোলজি আরো বেশি হাই দেখানো হয়েছে আর কি। তো যাই হোক, এরপর দেখা যায় ওরা সবাই দক্ষিণ কোরিয়ার বুসানে অবস্থিত সেই ক্যাসিনোতে পৌঁছে যায়। আর তারপর তারা তিনজন আলাদা আলাদা হয়ে পুরো ক্যাসিনোর উপর নজরদারি রাখতে শুরু করে। আর ওই সময় সিআইএ এর যে এজেন্ট রয়েছে মিস্টার রস, সে টিচালাকে দেখেই চিনে ফেলে। আর এর কারণটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ারে যে আমরা দেখেছিলাম ক্যাপ্টেন আমেরিকা, বাকি বার্নস আর ব্ল্যাক প্যান্থার একসাথে লড়াই করার সময় তাদের যে গ্রেপ্তার করা হয়, তাদেরকে গ্রেপ্তার করার পরে তো বার্লিনের সিআই অফিসের হেডকোয়ার্টার নিয়ে আসা হয়েছিল। তো তখন এই পুরো কেসের দায়িত্ব দেওয়া হয়েছিল এজেন্ট রসকে। আর সেখান থেকে এজেন্ট রস ব্ল্যাক প্যান্থারকে চেনে, I mean টিচালাকে চেনে। তো এরপর দেখা যায় যখনই ইউলিসিস ওই ক্যাসিনোতে এসে পৌঁছায় তখনই শুরু হয়ে যায় আমাদের ব্ল্যাক প্যান্থার টিমের সাথে ইউলিসিসের টিমের লড়াই। এবং এখানে বেশ কিছুক্ষণ লড়াই চলে, কিন্তু এই লড়াই আমরা দেখতে পাই ইউলিসিসের একটা হাত অত্যাধুনিক অস্ত্র সজ্জিত এবং সে ওই অত্যাধুনিক অস্ত্র দিয়ে টিচালার উপর আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু তখন ওকিয়া এবং আমাদের টিচালার এক্স গার্লফ্রেন্ড নাকে একটা গাড়ি নিয়ে তার পেছনে ধাওয়া করতে শুরু করে। আর তখন টিচালাও সেখান থেকে বেরিয়ে তার ব্ল্যাক প্যান্থারের রূপ নেয় এবং তার বোনের সাহায্যে টেকনোলজি দিয়ে একটা গাড়ি তৈরি করে আর তারপর ইউলিসিসকে ধরার উদ্দেশ্যে রওনা হয়। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ কার চেজিং দেখি আর অনেক কষ্টের পরে ফাইনালি ব্ল্যাক প্যান্থার ইউলিসিসকে ধরতে সক্ষম হয়। আর ধরার সাথে সাথে ইউলিসিসের যে হাতটা রয়েছে, যে হাতে আর কি অস্ত্র, সেই হাতটা নগদ ভেঙে ফেলে। তো এখানে ইউলিসিস সম্পর্কে একটু বলি, আমরা ইউলিসিসকে কিন্তু এর আগেও দেখেছিলাম অ্যাভেঞ্জারের এজ অফ আল্ট্রন সিনেমাতে, এবং ওই সিনেমাতে ওই শালাই কিন্তু ভাইব্রেনিয়ামের কালোবাজারি ছিল এবং আল্ট্রন যায় হচ্ছে ওর কাছে ভাইব্রেনিয়াম কিনতে। আর তখন আল্ট্রনের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে আল্ট্রন কিন্তু ওর একটা হাত পুরো কেটে দিয়েছিল। তো তারপর ইউলিসিস যেটা করেছিল, ওর কাছে যে বাকি ভাইব্রেনিয়াম গুলো ছিল সেগুলোর সাহায্যে একটা হাতিয়ারের হাত বানিয়ে ওর ওই হাতটা রিপ্লেস করে দিয়েছিল। তো যাই হোক, ব্ল্যাক প্যান্থার যখন ইউলিসিসকে মারতে যাবে ওই টাইমে সিআই এজেন্ট রস ওকিয়া এবং নাকিয়াকে সঙ্গে নিয়ে সেখানে উপস্থিত হয় এবং ব্ল্যাক প্যান্থারকে রিকোয়েস্ট করে ইউলিসিসকে প্রাণে না মারার জন্য। আর তখন ব্ল্যাক প্যান্থার যখন আশেপাশে তাকায় সেও দেখতে পায় যে অনেক সাধারণ মানুষ সেখানে উপস্থিত হয়েছে এবং ব্ল্যাক প্যান্থারকে ভিডিও করছে। আর এই কারণে ব্ল্যাক প্যান্থার অনিচ্ছা সত্ত্বেও ইউলিসিসকে ছেড়ে দিতে বাধ্য হয়। আর তার পরবর্তী সিনেমা দেখতে পাই যে ইউলিসিসকে এজেন্ট রস সিআই এর হেফাজতে নিয়ে ওকে জেরা করতে শুরু করেছে। আর এখানে টিচালা এজেন্ট রসকে জানায়, তোমার জেরা করা শেষ হলে আমি কিন্তু ওকে নিয়ে ওকান্ডাতে ফিরে যাব। কিন্তু ওদের জেরা করার মাঝে ইউলিসিসের যে পার্টনার রয়েছে, I mean এই ফিল্মের যে মেইন ভিলেন এরিক কিল মঙ্গার করে কি ওই জায়গায় হামলা করে এবং ইউলিসিসকে সেখান থেকে নিয়ে পালিয়ে যায়। আবার এদিকে ওই জায়গায় যখন হামলা হয় তখন টিচালার গার্লফ্রেন্ড নাকিয়াকে বাঁচাতে গিয়ে এজেন্ট রস নিজে একটা গুলি খেয়ে আহত হয়ে পড়ে। আর এটা দেখতে পেয়ে ব্ল্যাক প্যান্থার করে কি এরিক কিল মঙ্গার এবং ইউলিসিসকে ধরার বদলে ফিরে আসে নাকিয়ার কাছে। আর এরপর যখন বুঝতে পারে যে এজেন্ট রসের আঘাত খুবই গুরুতর, তাকে বাঁচানো প্রায় বেশি কঠিন হয়ে যাবে, তখনই তারা সিদ্ধান্ত নেয় যে তারা রসকে নিয়ে ওকান্ডায় ফেরত যাবে, কারণ ওকান্ডার টেকনোলজি অনেক বেশি হাইটেক আর ওকান্ডাতে নিলে একমাত্র হয়তো রসকে বাঁচানো যেতে পারে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই ওকান্ডাতে এসেই এজেন্ট রসকে সোজা নিয়ে যাওয়া হয় টিচালার বোনের কাছে। আর টিচালার বোন এজেন্ট রসকে চেক আপ করে জানায় যে ওকে সুস্থ করে তোলা সম্ভব। আর তারপর আমরা দেখি টিচালার বোন তার হাইটেক টেকনোলজি খাটিয়ে রসের চিকিৎসা করতে শুরু করে। আর ওই মুহূর্তে টিচালার সাথে দেখা করতে আসে তার বন্ধু ডাব্লিউ কাবি, I mean যাকে টিচালা কথা দিয়েছিল যেভাবেই হোক ইউলিসিসকে আমি তোর সামনে হাজির করবই। তো ডাব্লিউ কাবি যখন জানতে পারে যে এজেন্ট রসের জন্য আমাদের ব্ল্যাক প্যান্থার ইউলিসিসকে ধরতে ব্যর্থ হয়েছে, উল্টো ওর একজন আমেরিকানকে মানে বাইরের দুনিয়ার একজনকে বাঁচাতে এখানে নিয়ে এসেছে, তখনও খুবই মাইন্ড করে এবং বলতে শুরু করে, আমি ভেবেছিলাম তোমার বাবা 30 বছরে যেটা পারেনি তুমি হয়তো সেটা করতে পারবে, বাট আমার বেস্ট ফ্রেন্ড হিসেবে তুমি আমাকে নিরাশ করলে। আর এরপর সিন শিফট হয়, আমরা দেখতে পাই টিচালা দেখা করতে যায় তার বাবার একজন অনুগত সহচরের সাথে, আর তার কাছে জানতে চায় যে আমার ছোট চাচার সাথে কি হয়েছিল, কারণ আমার বাবা মাকে জানিয়েছিল সে আমেরিকা থেকে হঠাৎ করে হারিয়ে গিয়েছে, কিন্তু আমার বিশ্বাস এটা সত্য নয়। আমি চাই তুমি আমাকে সত্যটা জানাও, কারণ তুমি আমার বাবার সবচেয়ে ঘনিষ্ঠ লোক ছিলে। আর এখানে একটা বিষয় লক্ষ্য, আমাদের টিচালা কেন হঠাৎ করে এতদিন পরে এই প্রশ্নটা করছে, কারণটা হচ্ছে কিল মঙ্গার যে টিচালার উপর হামলা করেছিল তখন কিল মঙ্গারের গলায় সেম একই টাইপের লকেট ছিল যেটা আমাদের টিচালার কাছে রয়েছে। তো টিচালা বলে যে আমার এমন একজনের সাথে মুখোমুখি হয়েছিল যার কাছে ঠিক একই রকম একটা জিনিস রয়েছিল, যে জিনিসটা আমাদের বংশধর ছাড়া আর কারো কাছে থাকা সম্ভব নয়, তো তুমি আমাকে বলো। তো জুরি নামের ওই লোকটা তখন বলে, দেখো আমি যদি সত্যটা বলি তুমি কি সহ্য করতে পারবে? আর তাছাড়া আমি আমার সম্রাটকে কথা দিয়েছিলাম আমি এই ব্যাপারটা সারা জীবন গোপন রাখবো, তো এই জন্য আমি তোমাকে এটা বলতে পারি না। কিন্তু টিচালা এই কথা শুনে রেগে যায় এবং বলে, তোমার বর্তমান সম্রাট আমি, আর আমি তোমাকে আদেশ করছি তুমি আমাকে সত্যটা জানাও। তো এর ফলে জুরি বাধ্য হয়ে করে কি পুরনো ওই ঘটনাটা খুলে বলে, I mean ওই 1992 সালের ঘটনা যেটা আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। তো এখানে জুরি জানায় তোমার ছোট চাচা চেয়েছিল যে ওকান্ডার যে উন্নত প্রযুক্তি রয়েছে এটা পৃথিবীর চারিদিকে যে আফ্রিকান বংশোদ্ভূত কালো মানুষ রয়েছে তাদের মধ্যে ছড়িয়ে দিতে, কারণ এই পুরো পৃথিবীতে আমাদের মতো কালো মানুষদের কোনো দামই নেই, তারা সবসময় বাকি দেশের মানুষের কাছ থেকে অত্যাচারিত এবং নিপীড়িত হতো। আর তাই তিনি চেয়েছিলেন যে এই বিজ্ঞানকে কাজে লাগিয়ে তিনি ওই অত্যাচারিত মানুষদের মুক্ত করবেন এবং তাদেরকে উন্নত করবেন। আর সেটাও জানতো তার বড় ভাই বা তোমার বাবা কোনোদিনই এই কথায় রাজি হবে না, সে কখনোই চাইবে না যে ওয়াকান্ডার বিজ্ঞান বাইরের দেশের মানুষের কাছে যাক, আর এটা নিয়মের একদমই বাইরে ছিল। তো এই কারণে সে প্ল্যান করে ইউলিসিসকে সাহায্য করে ওয়াকান্ডা থেকে ভাইব্রেনিয়াম চুরি করার জন্য। আর এসব কারণে তোমার বাবার তার উপর সন্দেহ হয় আর আমাকে গোয়েন্দা হিসেবে তার সাথে পাঠিয়েছিল। আর এরপর যখন আমি প্রমাণ পাই তোমার বাবাকে জানিয়ে দিই, আর তারপর তোমার বাবা তার সাথে দেখা করে এবং তাকে আদেশ দিয়েছিল বাড়ি ফিরে আসার জন্য। কিন্তু যখন তোমার ছোট চাচা জানতে পারে যে আমি এই তথ্যগুলো দিয়েছি, তখন সে বন্দুক বের করে আমাকে মারার জন্য। আর ওই মুহূর্তে তোমার বাবা আমাকে বাঁচানোর জন্য তোমার চাচাকে পুরোপুরি মেরে ফেলে এবং আমাকেও আদেশ দেয় আমি যেন এই ব্যাপারটি পুরোপুরি গোপন রাখি সারা জীবনের জন্য। আর এই পুরো মিশনটি গোপন রাখার জন্য আমরা তার ছেলেকেও সেখানে ফেলে আসি। আর তার ছেলের নাম ছিল হচ্ছে এরিক স্টিভেন, যার বর্তমান নাম হচ্ছে কিল মঙ্গার। তো এখানে আমরা বুঝতে পারি যে এই সিনেমার মেইন ভিলেন হচ্ছে আমাদের নায়ক ব্ল্যাক প্যান্থারের আপন চাচাতো ভাই। আর অন্যদিকে আমরা দেখি কিল মঙ্গার নিজে কিন্তু ইলিসিসকে উদ্ধার করে, কিন্তু ও নিজেই করে কি ইলিসিসকে আবার মেরে ওর লাশ নিয়ে হাজির হয় ওকান্ডায়। আর ওকান্ডায় পৌঁছে সে ডাব্লু কাবির সাথে দেখা করে এবং তাকে ইউলিসিসের লাশ দেখিয়ে তার নিজের পরিচয় দেয় যে আমি এই রাজ্যের উত্তরাধিকারী। আর ওদিকে আমরা তো জানি যে ডাব্লু কাবিও কিন্তু এই ইউলিসিসের উপর প্রচুর খ্যাপা ছিল। তো যখন আর বাবা মায়ের খুনির লাশ নিজের চোখের সামনে দেখতে পায়, ও তো কিল মঙ্গারের উপর খুব খুশি হয়ে যায় এবং ওকে নিয়ে রাজসভার দিকে অগ্রসর হয়। আর এদিকে আমরা দেখি এজেন্ট রস টিচালার বোনের চিকিৎসায় পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে এবং সে অবাক হয়ে জানতে চায় এটা কিভাবে পসিবল, আর আমি কোথায় রয়েছি, আর আমি এত তাড়াতাড়ি সুস্থ হলাম কিভাবে, এটা কি কোনো জাদু? আর তখন টিচালার বোন জানায় তুমি কোনো জাদুর সাহায্যে সুস্থ হওনি, তুমি সুস্থ হয়েছো টেকনোলজির সাহায্যে। আর ঠিক ওই মুহূর্তে ওকিয়া করে কি টিচালার বোনের সাথে যোগাযোগ করে এবং জানতে চায় তোমার ভাইয়ের সাথে আমি কোনোভাবে যোগাযোগ করতে পারছি না, তোমার ভাইকে খুব দ্রুত জানাও যে কিল মঙ্গার নামের একজন ইউলিসিসকে মেরে তার লাশ নিয়ে বর্ডারে হাজির হয়েছে এবং সে নিজেকে ওয়াকান্ডা রাজ্যের উত্তরাধিকার পরিচয় দিয়ে রাজমহলের দিকে অগ্রসর হচ্ছে। তো এই জন্য সম্রাট টিচালা যেন খুব দ্রুত হাজির হয়। আর এই কথা যখন এজেন্ট রস জানতে পারে, সে টিচালার বোনকে জানায়, না, ওই লোকটি কোনোভাবে ওয়াকান্ডিয়ান হতে পারে না, আমি যতদূর জানি সে আমারই মতো একজন এজেন্ট, আর এর সাথে সে একটা কালোবাজারি। আর এরপর এখান থেকে দৃশ্যের পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই রাজসভার সকল গোত্রের প্রবীণ যে তোমার নাগরিক ছিল তারা উপস্থিত হয়েছে এবং তাদের সামনে কিলমঙ্গার নিজের পরিচয় দেয় যে সে রাজবংশের এবং সে নিজেকে সিংহাসনের দাবিদার বলে ঘোষণা করে। আর তারপর বর্তমান সম্রাট টিচালাকে রীতিগত যে লড়াই রয়েছে সেই লড়াইয়ের চ্যালেঞ্জ জানায়। তো এখানে ডাব্লিউ কাবি ছাড়া বাকি যে উপজাতিদের লিডার ছিল তারা সবাই ওই কিলমঙ্গারের বিরুদ্ধে কথা বলে, কিন্তু টিচালা যেহেতু রাজা এবং তারও শক্তি রয়েছে, পাওয়ার রয়েছে, তার একটু ইগোতে লাগে এবং সে এই চ্যালেঞ্জকে স্বাগত জানায়। আর এরপর আবার আয়োজন করা হয় সেই প্রথার, মানে যেখানে ওদের দুজনের লড়াই হবে এবং যে জিতবে তাকে ওয়াকান্ডার রাজা হিসেবে ঘোষণা করা হবে। তো যাই হোক, এই লড়াইয়ের আগে আমরা দেখতে পাই বর্তমান যে সম্রাট রয়েছে আমাদের ব্ল্যাক প্যান্থার বা টিচালাকে জুড়ে একটা রস পান করায়। আর এই রস খাওয়ার ফলে যেটা হয়, আমাদের টিচালার ভেতরে যে ব্ল্যাক প্যান্থারের পাওয়ারটা রয়েছে, I mean super hero পাওয়ারটা রয়েছে, সেই পাওয়ারটা বের হয়ে যায়, যার ফলে সে পুরোপুরি একটা সাধারণ মানুষ হয়ে যায়। আর তারপর শুরু হয় কিলমঙ্গারের বিরুদ্ধে লড়াই। কিন্তু এই লড়াইতে আমরা দেখতে পাই আমাদের টিচালা খুব একটা সুবিধা করতে পারে না এবং উল্টো কিলমঙ্গার টিচালাকে লড়াইতে হারিয়ে দেয় এবং তারপর ঝর্ণার উপর থেকে নিচে ফেলে দিয়ে মেরে ফেলে। আর যেহেতু কিলমঙ্গার জিতে গিয়েছে এবং টিচালাকে মেরে ফেলেছে, তো কিলমঙ্গারকে বর্তমান সম্রাট হিসেবে ঘোষণা করে দেওয়া হয়। আর নিয়ম অনুযায়ী কিলমঙ্গারকেও সে একই জায়গায় শুয়ে সেই নীল রঙের হার্ট শেপের মতো দেখতে ফুলের রস পান করানো হয়। তো এর ফলে কিলমঙ্গারের ভেতরেও ব্ল্যাক প্যান্থারের ক্ষমতা চলে আসে। কিন্তু এই কিলমঙ্গার এত ডেঞ্জারাস যে ও ব্ল্যাক প্যান্থারের ক্ষমতা পাওয়ার পরই ওখানে যতই প্রাগৈতিহাসিক ফুলটা ছিল সকল ফুল আগুন দিয়ে পুড়িয়ে ফেলে, যাতে এই ফুলের শক্তি আর কখনোই কেউ কোনোদিন না পায়, মানে ব্ল্যাক প্যান্থারের ক্ষমতা কেউ আর কোনোদিন যেন না পায়। কিন্তু ওই সকল ফুল নষ্ট করার আগেই আমাদের যে এক্স গার্লফ্রেন্ড রয়েছে, সরি ব্ল্যাক প্যান্থারের যে এক্স গার্লফ্রেন্ড রয়েছে নাকিয়া, সে সবার অলক্ষ্যে সেখান থেকে একটা ফুল চুরি করে টিচালার বোন, টিচালার মা এবং এজেন্ট রসকে নিয়ে ওয়াকান্ডা বা সেখান থেকে পালিয়ে এসে পাহাড়ে অবস্থিত যে জাবরি গোত্র রয়েছে তাদের কাছে রওনা হয়। আর সেখানে গিয়ে জাবরি গোত্রের যে লিডার রয়েছে এমবাকু, তাকে অফার করে যে তুমি এই ফুলের রস পান করো, তুমি শক্তিশালী হও এবং তুমি গিয়ে কিলমঙ্গারকে পরাজিত করো এবং আমাদের উদ্ধার করো কিলমঙ্গারের হাত থেকে। আর অন্যদিকে আমরা দেখি কিলমঙ্গার ওয়াকান্ডারের সম্রাট হওয়ার পরই রাজসভায় উপস্থিত হয়ে ঘোষণা দেয় যে তাদের এই উন্নত হাতিয়ার তারা পুরো বিশ্বব্যাপী তাদের যে ব্ল্যাক কর্মী রয়েছে তাদের মধ্যে বিতরণ করবে এবং তাদের মেইন টার্গেট হচ্ছে তারা পুরো পৃথিবীর লিডার হবে এবং ব্ল্যাকরা পুরো পৃথিবীতে রাজত্ব করবে। আর অন্যদিকে আমরা দেখি টিচালার মা রামন্ডা, নাকিয়া, সুরি আর এজেন্ট রস এমবাকুর সাথে কথা বলছে এবং ওখানে বলছে যে বাইরে একটা গুপ্তচর হয়ে আমাদের দেশ দখল করেছে আর আমাদের দেশ পুনরুদ্ধার করতে তোমাদের সাহায্য আমার লাগবে। তো এই কথা শোনার পরে এমবাকু সেরকম কোনো রিয়াকশন দেয় না, বা তাদের সামনে টিচালাকে হাজির করে। আর তারা জানায় টিচালাকে অজ্ঞান অবস্থায় তারা পানির ভেতর থেকে উদ্ধার করেছে আর তাকে আমি এজন্য উদ্ধার করে বাঁচিয়ে রেখেছি কারণ টিচালা আমার একবার জীবন বাঁচিয়েছিল। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে এই এমবাকুই কিন্তু একবার টিচালাকে তোমার চ্যালেঞ্জ করেছিল, তখন কিন্তু টিচালা ওকে নামের জীবন ভিক্ষা দিয়েছিল। তো যাই হোক, এখানে টিচালার মা তার ছেলের এই অবস্থা দেখে তার হাতে যে ফুলটা ছিল সেই ফুলের রসটা পান করায় এবং আমাদের টিচালা আবার সুস্থ হয়ে ওঠে। আর তারপর টিচালা যখন তার রাজ্যের এই কাহিনীটা জানতে পারে যে ওদের রাজ্যের যত ভাইব্রেনিয়াম রয়েছে, যত অস্ত্র রয়েছে সেগুলো বাইরের দেশে পাঠানো হচ্ছে, তখন টিচালা সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক ওদের আটকাতেই হবে। আর এই কাজে সে জাবরি গোত্রের যে লিডার রয়েছে এমবাকু, তার কাছে সাহায্য চায়। কিন্তু এমবাকু তাকে জানায়, দেখো তুমি আমার জীবন বাঁচিয়েছিলে, আমিও তোমার জীবন বাঁচিয়েছি, তো হিসাব বরাবর, এর বেশি আমি আর কিছুই করতে পারবো না। মানে আমাদের টিচালার রিকোয়েস্ট সে রিফিউজ করে দেয়। তো তখন টিচালা সিদ্ধান্ত নেয় সে নিজে আবার কিলমঙ্গারের মুখোমুখি হবে। আর ওই মুহূর্তে তার বোন জানায় যে সে ওয়াকান্ডা থেকে পালিয়ে আসার সময় তার সে অত্যাধুনিক ব্ল্যাক প্যান্থার স্যুটটি সঙ্গে করে নিয়ে এসেছে, আর এটা সে তার ভাইকে আবার দেয়। আর তারপর আমাদের টিচালা তার ওই ব্ল্যাক প্যান্থার স্যুটটি পরে সোজা হাজির হয় কিলমাঙ্গারের সামনে। আর কিলমাঙ্গারকে সে জানায় আমাদের লড়াই এখনো শেষ হয়নি, কারণ আমি মারা যাইনি। কিন্তু কিলমাঙ্গার জানায় আমি যেদিন রাজা হয়েছি তখন থেকে সকল নিয়ম চেঞ্জ করে ফেলেছি, মানে সংবিধানই চেঞ্জ করে দিয়েছে, তো এখন আর এই সিস্টেম নাই যে আমাকে চ্যালেঞ্জ দিয়ে তুমি রাজা হবে। আর এই কথা বলে সে আদেশ দেয় অস্ত্রের মজুদ যে প্লেনগুলো রয়েছে সেগুলো পৃথিবীর বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়ার জন্য। আর এটা দেখতে পেয়ে টিচালা দ্রুত তার বোনকে জানায় যেভাবেই হোক ওই প্লেনগুলোকে দেশের বাইরে যাওয়া থেকে আটকাতে হবে। আর তখন টিচালার বোন করে কি ভাইয়ের এই আদেশ শুনেই এজেন্ট রসকে একটা ড্রোন অপারেটিং সিস্টেমে বসিয়ে দেয়, মানে এজেন্ট রস এখানে থেকেই একটা হাইটেক ড্রোন অপারেট করতে পারবে, আর ওই ড্রোন দিয়ে সে অস্ত্র মজুত ওই প্লেনগুলোকে ওয়াকান্ডার বাইরে যাওয়ার আগে ধ্বংস করবে। তো যাই হোক, তখন এজেন্ট রস করে কি সেই কথা মতো ওই ড্রোনটা কন্ট্রোল করে একে একে যতগুলো অস্ত্র মজুত প্লেনগুলো ছিল সব ধ্বংস করে ফেলে। আর এখানে এজেন্ট রস বলে, আসলে সিআইএ তে জয়েন করার আগে আমি একজন ফাইটার জেটের পাইলট ছিলাম, তো এটা আমার জন্য কোনো ব্যাপার না, ব্যাপার না। তো যাই হোক, এরপর দেখা যায় টিচালার বোন এবং প্রেমিকা তারা দুজনেই টিচালাকে সাহায্য করার জন্য অত্যাধুনিক হাতিয়ার নিয়ে লড়াইয়ের ময়দানে নামে। আর এদিকে আমরা দেখি কিল মঙ্গারের আদেশ পেয়ে কিন্তু টিচালার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড ডাব্লিউ কাবি তার সেনাবাহিনী নিয়ে টিচালার বিরুদ্ধে লড়াই করা শুরু করে দিয়েছে। আর ওই মুহূর্তে ডাব্লিউ কাবির যে গার্লফ্রেন্ডের যে আবার মেয়ে বাহিনী রয়েছে তারা আবার টিচালার পক্ষে তার বয়ফ্রেন্ডের বিরুদ্ধে লড়াই করা শুরু করে। আর এখানে ওকেয়া জানায় তো যেহেতু টিচালা বেঁচে রয়েছে এবং হার মানেনি, তার মানে তাদের লড়াই এখনো শেষ হয়নি, তো সেই হিসেবে টিচালা এখনো আমাদের সম্রাট, আর আমরা কিল মঙ্গারকে সম্রাট হিসেবে মানি না। তো যাই হোক, এখানে প্রেমিক প্রেমিকা তাদের টিম নিয়ে লড়াই করছে। আর এদিকে আমরা দেখতে পাই দুই চাচাতো ভাই, I mean কিল মাঙ্গার এবং টিচালা মুখোমুখি হয়েছে। তো এখানে আমরা দেখি কিল মঙ্গারের কাছে কিন্তু টিচালার মতো সেম টু সেম ন্যানোটেকের একটা স্যুট রয়েছে। তো যাই হোক, এখানে দুই চাচাতো ভাই লড়াই হচ্ছিল, কিন্তু এক পর্যায়ে লড়াইয়ের মাঝখানে কিল মাঙ্গার I mean villain চলে আসে তার চাচাতো বোনের সামনে এবং সে তার চাচাতো বোনকে মারার জন্য, I mean টিচালার বোনকে মারার জন্য পুরো যখন রেডি, তখনই আমাদের টিচালা তার বোনকে বাঁচানোর জন্য কিল মঙ্গারের উপর আক্রমণ করে। আর এর ফলে তারা দুজনেই পড়ে যায় হচ্ছে ওয়াকান্ডার যে ভাইব্রেনিয়ামের খনি রয়েছে সেখানে। আর ওই খনিতে তাদের আবারও ফাইট শুরু হয়। আর এখানে যেহেতু তাদের দুজনের শুটের পাওয়ার একই রকম ছিল, তো তারা একজন আরেকজনকে যতই আঘাত করুক না কেন পুরো আঘাতগুলো ওই শুটটা অ্যাবজর্ব করে নিচ্ছে। আর এর জন্য টিচালা তখন তার বোনকে জানায় আমাদের খনিতে যে ট্রেন লাইনগুলো রয়েছে সেই ট্রেন লাইনে দ্রুত ট্রেন পাঠাও। তো এখানে আমরা জানতে পারি এখানে যে ট্রেনগুলো রয়েছে ওই ট্রেনগুলো যখন লাইনে থাকে সেগুলো চলে হচ্ছে সনিক স্টাবিলাইজারের সাহায্যে। তো সনিক স্টাবিলাইজার হচ্ছে ভাইব্রেনিয়ামের যে ক্ষমতা রয়েছে সেটা পুরোপুরি কমে দিতে পারে। আর ভাইব্রেনিয়ামের ক্ষমতা কমে গেলে যেটা হবে ওদের স্যুটের পাওয়ার আর কাজ করবে না। তো এরপর যখন ট্রেনগুলো সেখান দিয়ে যাওয়া আসা শুরু করে তখন ওরা দুজনে ওদের স্যুটের ক্ষমতা হারিয়ে ফেলে। আর এর ফলে যেটা হয় ওদের নিজস্ব শক্তি দিয়ে লড়াই শুরু হয়ে যায় এবং বেশ কিছুক্ষণ লড়াই চলে। আর লড়াইয়ের এক পর্যায়ে টিচালা করে কি একটা ছুরির মাধ্যমে কিল মঙ্গারকে আহত করে দেয়। আর অন্যদিকে আমরা দেখি ওই মেয়েদের যে টিম ছিল তাদের টিমকে ডাব্লু কাবির যে সেনাবাহিনী রয়েছে একেবারে পুরোপুরি কোণঠাসা করে ফেলেছে। তো এর ফলে ওকেয়ার টিম খুব ক্রিটিক্যাল একটা সমস্যায় পড়ে যায়। কিন্তু ওই মুহূর্তে সবাইকে অবাক করে দিয়ে সেখানে হাজির হয় 5 নম্বর যে গোত্র রয়েছে এমবাগু, তার পুরো সেনাবাহিনী, I mean জাবরি সেনাবাহিনী। আর তারা সেখানে উপস্থিত হয়ে ডাব্লু কাবির যে সেনাবাহিনী রয়েছে এক এক করে মনে করো কচুকাটা করতে শুরু করে। আর এর ফলে আবারও ফাইটে ব্যালেন্স শুরু হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ ফাইট করার পরে ডাব্লু কাবি মুখোমুখি হয় ডোরা মিরাজ বাহিনীর যে লিডার ওকিয়া, I mean ওর গার্লফ্রেন্ডের সামনে। তো ওকিয়া তখন ওকে রিকোয়েস্ট করে এই লড়াই এখনই বন্ধ করো। তো এখানে ডাব্লু কাবি দুটো কারণে তার লড়াই বন্ধ করে দেয়। প্রথম কারণটি হচ্ছে একে তো ওরা পারবেও না, আর দ্বিতীয় কারণটা হচ্ছে এটা হচ্ছে ওর গার্লফ্রেন্ড, পরে বিছানায় মার খাবে নাকি। তো এই জন্য ডাব্লু কাবি করে কি তার হাতে একটা ফেলে দেয় এবং লড়াই সেখানে সমাপ্ত করে দেয়। আর এদিকে আমরা দেখি টিচালার চাচাতো ভাই কিলমঙ্গার তো অসুস্থ। তো টিচালা তখন বলে তোকে হাসপাতালে নিয়ে যেয়ে সুস্থ করবো। কিন্তু কিলমঙ্গার তখন বলে আমি সুস্থ হয়ে কারাগারে বন্দী থাকার চেয়ে মুক্ত অবস্থায় মরতে পছন্দ করবো। তো এরপর কিলমঙ্গার করে কি তোমার মনে করে একরকম সুইসাইড করে। আর তারপর আমরা দেখতে পাই টিচালা আবারও ওয়াকান্ডার রাজা হিসেবে ঘোষিত হয়েছে। আর এখান থেকে সিন চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই টিচালার কাকা ক্যালিফোর্নিয়ার যে বিল্ডিং এ মারা গিয়েছিল সেই বিল্ডিং এ টিচালা প্রথমবারের মতো ওয়াকান্ডার একটা আউটরিচ সেন্টার বা ওয়াকান্ডার একটা এম্বাসি হিসেবে ঘোষণা করে। মানে আমাদের দেশে যেমন আমেরিকান এম্বাসি রয়েছে সেরকম একটা এম্বাসি ঘোষণা করে। আর ওই এম্বাসি পরিচালনা করবে হচ্ছে ওর এক্স গার্লফ্রেন্ড নাকিয়া। এখন আর এক্স বলা যায় না কারণ অনেক প্রমাণ দিয়েছে। তো বর্তমান গার্লফ্রেন্ড নাকিয়া এবং তার বোন সুরি। তো এখানে মেন সিনেমাটা শেষ হয়ে যায়। আর এরপর মিড ক্রেডিট সিনে দেখানো হয় টিচালা জাতিসংঘের একটা সম্মেলনে উপস্থিত হয় এবং সেখানে জানায় যে ওয়াকান্ডা পৃথিবী থেকে নিজেকে আর লুকিয়ে রাখবে না এবং তাদের কাছে যে টেকনোলজি বা বিজ্ঞান রয়েছে সেটা তারা পুরো পৃথিবীর জন্য উন্মুক্ত করবে। আর তারপর পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয় টিচালার বোন উইন্টার সোলজার বাকি বান্সকে তার সাধারণ জীবনে ফিরে আসার জন্য সাহায্য করছে। যদিও প্রথমে ওদের বাবার হত্যাকারী হিসেবে আমাদের ব্ল্যাক প্যান্থার বাকি বান্সকে মারতে চেয়েছিল, বাট এখন সিন পার্ট চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানেই পুরো সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি এখন বিদায় নেব। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।